তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, এ কলাফলের মানুষেরা, হযরতে মুসা নবী এরকম ভাবে আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা। ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দিয়েছিলেন, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। কে মাফ করেছে? আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে আমরাও মেন জিনিস বুঝার জিনিস, বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। তথাপিও আমরা আল্লাহর দিকে ফিরবো, বলেন ইনশাআল্লাহ। আমি টোটাল আটটা বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দেন, বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার, ভাই, দুনিয়ার জমিনে বলুন দেখিনি, আল্লাহ নবী তিনটে মসজিদের কথা বললেন। নাম্বার ওয়ান, মসজিদুল হারাম কোথায় অবস্থিত বলো? মক্কা শরীফে। যে মসজিদে এক রাকাত নামাজ পড়া মানে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। আর একটু জোরে বলো না। দুই নাম্বার, মসজিদে নববী কোথায় অবস্থিত? মদিনা শরীফে। দেখবেন অনেক হাজিরা যে বলে, এই মদিনায় কি করতে যাব, এখনো মশলা মারে হজবাকে যেও। আমিও কদিন আগে, দু মাস আগে ছিলাম মক্কা শরীফে, সাত দিন ছিলাম। যে দেখলাম তুলনামূলক মদিনার তুলনায় মক্কায় ভিড় বেশি। কোথায় ভিড় বেশি? মক্কায়। কিন্তু মদিনায় ভিড় কম।
মক্কায় ওয়াহাবি যায়, লামাজাবি যায়, কিন্তু মদিনায় মুস্তফার গোলামরা যায়। জোরে বলে, কথা ঠিক না ভুল? জেনে রেখে দেন। অনেকে আবার মশলা মারে, কেন মদিনায় যে কি করব? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, এ গোলাপলের মানুষেরা, আল্লাহ নবী জানিয়েছেন যারা এরকম ভাবে এরকম ভাবে আমরা যারা হজে যাই, যারা এমিরেট ফ্লাইটে যাবে, কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে জিদ্দা, দুবাইয়ে গিয়ে দুইটা কাপড় পরা লাগে, যেটা হচ্ছে এহরামের কাপড়, সেলাইবিহীন কাপড়। এহরামের কাপড় পরে বান্দাখানা দুবাই থেকে জিদ্দায় চলে আসে, জিদ্দা থেকে বান্দাখানা এরকম ভাবে আস্তে আস্তে করে মক্কার দিকে চলে যায়। এরকম তালবিয়া পড়তে লাগে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এরকম ভাবে বান্দাখানা তালবিয়া পড়তে পড়তে আল্লাহ সেভেন্টি নাইন উনআশি নম্বর গেট থেকে আল্লাহর কাবাকে দেখতে পেয়ে যায়। বান্দাখানা মনে মনে করে, আরে আমার জানের কাবা, আরে আমার প্রাণের কাবা, আরে আমার মনের কাবা। এই নওজোয়ান যুবকেরা যে কাবাকে দেখে হাজিরা যখন প্রথমবার কাবাকে দেখে আল্লাহর কাছে হাত তুলে দোয়া চায়, আমার আল্লাহ পাক হাজিদের হাতে দোয়া কবুল করে না। শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়েছেন এরকম ভাবে কাবাকে তওয়াফ করা শুরু করে দেয়। প্রথম তিনবার রমাল করা, বাহাদুরের ন্যায় হাঁটা, শেষ চারবার নর্মাল ভাবে হাঁটা, কাবাকে তওয়াফ করে হাজার আসওয়াদের কাছে চলে আসে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, হাজারে আসওয়াদ আগে ছিল সাদা, এখন হয়ে গেছে কালো। কেননা শুনে রেখে দেন, আগে ছিল সাদা, হাজারে আসওয়াদ মানুষের গুনাহ টেনে টেনে কালো হয়ে গেছে। এই নওজোয়ান যুবকেরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, এ হাজারে আসওয়াদ রে, শুনে রেখে দাও, তুমি এত তোমার এত সম্মান, কেননা আমার রাসূলুল্লাহ তোমাকে চুমু খেয়েছে বলে আমার আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দিয়েছে। কে চুমু খেয়েছে? আমার রসুল হাজার আসওয়াদে চুমু খেয়েছে বলে আল্লাহ হাজার আসওয়াদের সম্মান বাড়িয়ে দিয়েছে। বলুন তো ভাই, কোন জায়গায় ছেলে মেয়ে এক জায়গায় থাকে? কোন জায়গায় থাকে? কিন্তু কাবা ঘর তোয়াফ করতে গেলে ছেলে মেয়ে আলাদা না একসঙ্গে?
একসাথে না, একসঙ্গে। কারণ আগেকার যুগে মসজিদেও একসঙ্গে জামাত করে নামাজ হতো। হযরত ওমর বলে, হুজুর, ছেলে মেয়ে যদি মসজিদে একসঙ্গে জামাত করে নামাজ পড়ে, আগামী দিন মসজিদগুলো জিনার কাজ হবে, তার থেকে ভালো ছেলে মেয়ে আলাদা করে দেন। এজন্য নবী ওমরকে ফারুক উপাধি দিয়েছিলেন। জোরে বলবেন না, কি করেছিলেন? ফারাক মানে ডিভাইডেড। মিরাজের কথা সর্বপ্রথম এক বাক্যে বিশ্বাস করেছিল আবু বাক্কার, এজন্য রাসূলুল্লাহ আবু বাক্কারকে সিদ্দিক উপাধি দিয়েছে। আরো জোরে বলা গেল না, কি উপাধি? সিদ্দিক। এখন কাবা ঘর তোয়াফ করবে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, এরা খুব ভাবে কাবা ঘর তোয়াফ করে নিয়ে হাজেরা আসওয়াদে চুমা দিয়ে বুসা দিয়ে বান্দাখানা যখন মাকামে ইব্রাহিমকে লক্ষ্য করে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাবা করে এরা খুব ভাবে মক্কার দিকে এরা খুব ভাবে সাফা মারুয়ায় চলে যায়। একবার সাফায় যায়, মারুয়ায় আসে, মারুয়া থেকে সাফায় আসে, এরা খুব ভাবে সাতবার করে মাথার চুলকে ফেলে দেয়, অর্থাৎ ন্যাড়া হয়ে যায়। আল্লাহ নবী বলে, হাজিরা বলে, এটা তো উমরার আরকান, কেন আমরা মদিনায় যাব? কত বড় কপাল ফাটা দেখেন, এই কাবা শরীফও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইসমাইল নবীও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইব্রাহিম নবীও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক যে নবীর খাতিরে কাবাকে শরীফ করেছেন, কেননা নবী আমার দু রাকাত নামাজ পড়ছিলেন, যে নামাজ হচ্ছে মসজিদে কেবলা, তাই নবী আমার মসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ পড়ছিলেন। আমার আল্লাহ পাক নবী আমার মনে মনে করে, আল্লাহ পাক তুমি যদি আজকের দিনে কাবাকে কেবলা করে দাও, আমি নবী এতি বড় খুশি। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব শুনে রেখে দাও, তুমি যে আমি আল্লাহ আমার কাছে আশা করেছো, আমি আল্লাহ কি পারি না রে হাবিব, চলে যাও চলে যাও, আমি আল্লাহ তোমার ওসিলায় আজকে দিনে আমি আল্লাহ কাবাকে কেবলা করে দিলাম। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী জানিয়েছেন, যারা মদিনায় এসে মসজিদে নববীতে আমি নবী আমাকে সে সালাম দেয়, আমি রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে যখন আমি নবী আমাকে সালাম দেয়, আমি নবী মদিনা শরীফ থেকে তার সালামের উত্তর দিই। যারা মসজিদে নববীতে এসে এক রাকাত নামাজ পড়ে, সে যেন এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পেল। যারা মদিনাতে এসে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়লো, ওই বান্দাখানা যেন কাল কিয়ামতের ময়দানে আমি নবী আমার সাথে আল্লাহ দয়ার জান্নাতে থাকলো।
কে থাকবে? নবী বলছে তাহলে মদিনায় যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলো। মদিনাতেও যা লাগবে। নবী দু নম্বর মসজিদ মসজিদুল আকসার কথা বললেন, তিন নম্বর মসজিদুল দু নম্বর মসজিদে নববী, তিন নম্বর মসজিদুল আকসা। ফিলিস্তিনের মানুষ বলে, দুনিয়ার মানুষ তোমরা তো দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হ্যাঁ কি না? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আর আমাদের দিনে ছ ওয়াক্ত নামাজ পড়া লাগে, যেটা জানাজার নামাজ। এক লোকের, তাদের ইমানটা দেখেন, এক লোকের এগারোটা ছেলে মারা গেছে ইসরায়েলি আঘাতে। কটা ছেলে? এগারো জন। এগারোটা ছেলে ছিল, এগারোটা ছেলেই মারা গেছে। পরের দিন বাপ লোককে মিষ্টি বিলি করছে, সাংবাদিকরা জিজ্ঞেস করছে, তোর এগারোটা ছেলে মরে গেছে আর তুই মিষ্টি বিলি করছিস, ব্যাপার কি? বাপ তখন জবাব দিচ্ছে, শুনো, আমার এগারোটা ছেলে মরে গেছে তো কি হয়েছে, কিয়ামতের দিন আল্লাহকে বলবো, আল্লাহ আমি এগারোটা শহীদের আব্বা। আর একটু জোরে বলো না, কটা শহীদের? এগারোটা। তাহলে আসেন, আল্লাহ আল্লাহ চারটে বিষয় ওয়াদা করছেন। কটা বিষয়? চারটে বিষয়। আচ্ছা বলুন তো, ফলাফলের বাপেরা, আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা খিলাফ করবে কি গো চাচা? খিলাফ করবে? আল্লাহর ওয়াদা খিলাফ হবে? খিলাফ হবে না। মা মেয়ের খিলাফ হবে না। মা মেয়ের সঙ্গে ওয়াদা করছে, ছেলে বাপের সঙ্গে ওয়াদা করছে। বাপ বলছে চলে যাও, আজকের দিনে তোমার এগারোটা, এরকম ভাবে বাপ ছেলের ওয়াদা করছে, বলছে যাও তুমি চলে যাও। বাপ ছেলের ওয়াদাতে বলছে যে তুই মাধ্যমিকে ভালো নম্বর তোল, আমি তোকে দামি অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো। কি কিনে দেবে? মোবাইল, দামি মোবাইল কিনে দিবে। ছেলে মাধ্যমিকে ভালো নম্বর তুলেছে, এখন বাপের পকেটে টাকা নাই, ওয়াদা খিলাফ হবে না? হবে না? জোর করে বলো, একটু কথা বলতে হবে, নাহলে আমি চুপ করে বসে কাকে ওয়াজ করবো বলেন। বলছি বাপ ছেলের ওয়াদা খিলাফ হবে না? হবে না? হবে। মা মেয়েকে বলছে, মারে তুই আমার কথা মতো চল, আমি তোকে একটা কানের করে দেবো। মায়ের কাছে টাকা নাই, মেয়ের সঙ্গে ওয়াদা খিলাফ হবে না? হবে। স্বামী স্ত্রীর ওয়াদা, স্বামী স্ত্রীকে বলছে তুমি আমার কথা মতো চলো, ঈদের টাইমে পাঁচখানা শাড়ি কিনে দেবো।
স্বামী যে কাজ করে পেমেন্ট পায় না, ওয়াদা খিলাফ হবে না? হবে না, খিলাফ হয়ে যাবে। কিন্তু আল্লাহ বান্দার সঙ্গে যে ওয়াদা করবে এটা কি খিলাফ করবে? জোর করে বলো, কোনোদিন খিলাফ হবে না। যার একটা প্রমাণ নেন, শুধু বলে দিয়ে চলে যাব প্রমাণ দেবো না, এটা তো নয়। হযরতে ওমর, ওমর হুজুরের জামানায় একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হয়? জোরে বলো না। রাত্রে বারোটার পর বারো রাকাত, আট রাকাত, আর সর্বনিম্ন হচ্ছে কত? কথা বলে না, চার রাকাত তাহাজ্জুদের নামাজ যুবক পড়তে যাচ্ছে। এখন একটা মেয়ে যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। যুবক বলছে, কি ব্যাপার? বলছে, তুমি আমার কাছে, আমার বাড়িতে চলো। বলছে, না, আমি নামাজ পড়তে যাচ্ছি, রাস্তা ছেড়ে দাও। অনেকক্ষণ মেয়েটা যুবকের কাছাকাছি এসে দাঁড়িয়ে আছে। যুবকের মহিলার প্রতি একটা টান বেড়ে গেল, আকর্ষণ বেড়ে গেল। মহিলা বলছে, যাই। যুবক জিজ্ঞেস করছে, কি ব্যাপার বলো? মহিলা যুবকের হাত ধরে বাড়িতে নিয়ে চলে গেলেন। যুবকটা বাড়িতে গিয়ে মহিলা যুবকটাকে যে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআন পাকের আয়াত, ওলেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে, আর একটু জোরে বলো। যে যেখানে বসে আছে সুবহানাল্লাহ বলা গুনাহ না সওয়াব? ভাই, আমরা আপনারা আমার জন্য বলছেন না আল্লাহর জন্য? আল্লাহর জন্য বলছেন। সুবহানাল্লাহ বলতে যে যদি গলা ফেটে মরেও যায় আমি বিশ্বাস করি তুমি জান্নাতি। জোরে বলে। এখন মহিলাখানা, যুবক আল্লাহর ভয়ে বেহুশ, মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিচ্ছে। যুবকটা ইন্তেকাল হয়ে গেল। একটা যুবক ওমরে ফারুক বলছে, চলো তার কবরে যাব, যে দেখবো আল্লাহ তার কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা
হুজুর আমার যুবকের কবরের দিকে চলে যায়, প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস সালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে খানা বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত দিয়েছে? তাহলে আল্লাহ ওয়াদা খিলাফ হয় না, হয় কোনদিন হয় না। আল্লাহ এক নাম্বার, আল্লাহ চারটে ওয়াদা করছেন। কটা ওয়াদা ভাই? কোরআনের কথা বলবো তো নাকি? কথা বলেন, হ্যাঁ না না বলবেন তো? আল্লাহ চারটে বিষয় ওয়াদা করছেন। খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনেন, দুনিয়ার কথা ভুলে যান, যে কথাগুলো বলছি মনোযোগ দিয়ে শুনে রাখেন। এক নাম্বার, কুরআন শরীফ সূরা আল মুমিন ষাট নাম্বার আয়াত। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছে বান্দা তোরা আমি আল্লাহ আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেব। একটু চিল্লে বলা গেল না? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে এক নাম্বার আমরা আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। এক বান্দা জাহান্নামের ভিতরে দাউ দাউ করে জ্বলছে, আল্লাহর নাম ধরে ধরে ডাকছে, চারটে নাম। আল্লাহর টোটাল কটা নাম? কথা বলে না, ঠিক বলছে বলো? নিরানব্বইটা, তার মধ্যে চারটে নাম ধরে ডাকছে। গুনেন গিট গুনেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান। কটা হলো? চারটে। বান্দা জাহান্নামের ভিতরে জ্বলছে আর আল্লাহর নাম ধরে ধরে ডাকছে। আল্লাহ বলছে বান্দা তুই ডাকছিস কেন, কি হয়েছে? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই মাংসপিণ্ড শরীরে আমি জাহান্নামের কষ্ট সহ্য করতে পারবো না। কি চাস? আল্লাহ জাহান্নামের ভিতরে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে বসতে চাই। আল্লাহ বলবে যা, তোর বসার জায়গা জাহান্নামের ভিতরে গাছের মধ্যেই করে দিলাম। সবাই মিলে বলো না।
আল্লাহ বলছে আর ডাকবি? না আল্লাহ, আর তোমায় ডাকবো না। বান্দা আবার আল্লাহকে ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান। আবার কি হলো? আল্লাহ জাহান্নামের ভিতরে গাছের মধ্যে পড়ে আছি, তুমি আমার উপরে দয়া করো। কি চাস? আল্লাহ জাহান্নামের গেটের মধ্যে বসতে চাই। যা তাই করে দিলাম। জোরে বলো না। আল্লাহ বলবে আর ডাকবি? না আল্লাহ, আর তোমায় ডাকবো। বান্দা আবার ডাকছে, আবার কি চাস? আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে আমি বসতে চাই। জোরে বলো। তুই আর ডাকবি? না আল্লাহ। আর কি চাস? আবার ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান। আবার কি চাস বলো তো? শুনছো বান্দা কোন দিকে এগোচ্ছে? ইয়েস, কোন দিকে? আল্লাহ জান্নাতের দিকে। আবার ডাকছে, আবার কি চাস? আল্লাহ আমি জান্নাত জাহান্নামের মাঝখানে বসে আছি, তুমি আমার উপরে দয়া করো, যদি জান্নাতের গেটের কাছে বসতে দাও এটি আমি খুশি। তুই আর ডাকবি? না আল্লাহ। আল্লাহ একবার কি আমার জন্য জান্নাতের দরজা খোলা যাবে না? জোরে বললে না। কিসের দরজা? জান্নাতের দরজা। আল্লাহ বলবে তুই ডাকবি? না আল্লাহ, আর তোমায় ডাকবো না। আল্লাহ একবার কি জান্নাতের ভিতরে পাটা রাখতে পারবো না?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ কলাপলের মানুষেরা শুনে রেখে দেন, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা একবার আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে দশ বার বান্দা বান্দা করে সাড়া দেবো। তোরা যদি দুবার ডাকিস আমি আল্লাহ কুড়ি বার সাড়া দেবো, তোরা যদি তিনবার ডাকিস আমি আল্লাহ তিরিশ বার সাড়া দেবো, তোরা যদি চারবার ডাকিস আমি আল্লাহ পাক চল্লিশ বার সাড়া দেবো, তোরা যদি দশ বার আমাকে আল্লাহ বলে ডাকিস আমি আল্লাহ তোদেরকে একশো বার বান্দা বান্দা করে সাড়া দেবো। বান্দারে, তোরা যদি একশো বার আমাকে আল্লাহ বলে ডাকিস আমি আল্লাহ তোদেরকে এক হাজার বার বান্দা বান্দা বলে সাড়া দেবো।